দু হাজার তেরো সালে ওহাইওর ক্লিভল্যান্ড শহরে লিসা হ্যারেল নামে ৩৫ বছর বয়সী এক স্কুল শিক্ষিকা একটি পুরনো ভিক্টোরিয়ান বাড়ি কিনলেন। বাড়িটি সংস্কার করতে গিয়েই তার চোখ আটকে গেল একটি বাঁকা বইয়ের তাকের দিকে। তাকটি সরাতেই দেয়ালে একটা অদ্ভুত কাঠের দরজা দেখতে পেলেন। কোনো হাতল নেই, শুধু একটি ধাতব বোল্ট। তাকটি খুলতেই ভেতর থেকে এলো ঠান্ডা, ভারী বাতাস। দরজার ওপাশে ছিল একটি গোপন ঘর, যেখানে কেউ ছুঁয়েও দেখেনি বহু বছর। কিন্তু ঘরে যা ছিল তা ছিল চমকে দেওয়ার মতো। দেয়াল জুড়ে ছিল পুরনো পত্রিকার কাটিংস, ছবি এবং কিছু অন্ধকার নোটবুক। সবকিছু ঘিরে ছিল একটাই প্রশ্ন, এই ঘরের রহস্য কি এবং কে এটা লুকিয়ে রেখেছিল এত বছর ধরে? লিসা সঙ্গে সঙ্গে পুলিশ ডাকে, ফরেন্সিক দল আসে এবং ঘরটি পরীক্ষা শুরু করে। ঘরটি ছিল মাত্র ছয় বাই আট ফুট। কোনো জানালা নেই, শুধু একটি বাতি। কার্পেটের নিচে পাওয়া যায় নঠির আঁচড়ের মতো দাগ, যেন কেউ বেরোতে চেয়েছিল। দেয়ালে টাঙানো ছবি ছিল নিখোঁজ তরুণীদের এবং প্রতিটির পেছনে লেখা ছিল নাম ও তারিখ। পত্রিকার কাটিংসগুলো সেই নিখোঁজ সংবাদ। ঘরে পাওয়া যায় একটি পুরনো চামড়ার ডায়েরি, লেখক শুধু ডব্লিউ এম। ডায়েরিতে লেখা ছিল অদ্ভুত ও ভয়ঙ্কর কথা। সে তিন দিন চিৎকার করেছে, তারপর নীরবতা। তদন্তে জানা যায়, বাড়িটির প্রথম মালিক ছিলেন ওয়াল্টার মেইনার্ড, এক কেমিস্ট্রি প্রফেসর, যিনি উনিশশো একাশি সালে নিখোঁজ হন। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল, ঘরের নিচে পাওয়া গেল একটি টানেল, যা শহরের পুরনো সিওয়ার লাইনে চলে গেছে। ডিএনএ পরীক্ষা চালিয়ে পাঁচটি পুরনো কেস পুনরায় খোলা হয়, কিন্তু ওয়াল্টার এখনও নিখোঁজ। ঘরটি এখন সিল করে রাখা হয়েছে এবং নতুন মালিকরা দরজাটি আর কখনো খুলবেন না বলেই ঠিক করেছেন। তুমি কি এই দরজা খুলতে সাহস করতে?
আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের হাজারো গল্প বলার সাহস যোগায়। আমাদের সাথেই থাকুন, এখনই সাবস্ক্রাইব করুন।